হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। তো আজকে প্রথম রোজাটা আপনাদের কেমন কাটতেছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। এই যে ভিউয়ার্স, আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি প্রথমে। আজকে প্রথম সেহেরির জন্য রান্না করতেছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর তেজপাতা, সাথে আদা কুচি। আজকে সেহেরির জন্য ছাগলের মাংস রান্না করব। আজকে কে কে প্রথম তারাবি পড়তেছেন কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু রাতে রান্না করে ফেলতেছি সেহেরির জন্য। এখন দিয়ে দিব টমেটো কুচি। আজকে আমি আলু আর নারিকেল দিয়ে রান্না করব। আপনারা সবাই কমেন্ট করবেন, কারণ বলবেন, "বকে আপু, আপনি যেই মাংস রান্না করেন না কেন, আলু আর নারকেল দিয়ে কেন রান্না করেন?" এরকম হয়তো কমেন্ট করতে পারেন। কারণ কি করব, আমরা এরকমভাবেই একটু বেশি খাই, এগুলো একটু বেশি মজা হয়। আমার হাজব্যান্ডও একটু এরকম পছন্দ করে, এজন্য আজকে এরকম করে আয়োজন করতেছি। আর আমি এখানে নারকেলগুলো কেটে নিছি, এখনো ধুই নাই, দেখেন। তার এখানে সব ধরনের মশলাগুলো নিয়ে নিছি, একটু পানি করে রাখলাম সবগুলা মিক্স করে। তো এখন আমি যাব ছাগলের মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে। এই যে আমি পেঁয়াজ, রসুন, টমেটো, আদা কুচি, তেজপাতা এগুলো একটু ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব মশলাগুলা, সব ধরনের মিক্স করে রাখা মশলাগুলা দিয়ে দিলাম। এখানে আমি কি কি নিলাম বলে দিচ্ছি একটু। চিয়ন জিরা, মিরা জিরা, এলাচ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা সব কিছু মিক্স করা ছিল। এরকম ধরনের 2 চামচ মশলা নিলাম, গরম মশলা বলে আর কি। তো একটু ছাগলের মাংসের মশলা দিলাম, একটু হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো এগুলাই দিলাম, বেশি কিছু না। তো এখন আমি মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব। তার মাঝখানে আমি একটু নারিকেল আর আলুগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমি এখন মাংসগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে একটু কষলাই নিব মাংসগুলো।
হ্যাঁ, আর এদিকে আলুগুলা খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি মাংসগুলো ভালো করে ধুয়ে নিব। এখন বালতিতে নিয়ে নিচ্ছি। একটু ভিডিও বানাচ্ছি আজকে, যেহেতু প্রথম সবাই রোজা রাখবে, এই জন্য সবাইকে রমজানের শুভেচ্ছা। আমার ম্যাডাম যা বলতেছে, সবাইকে নাকি রমজান মোবারক। এবার মাংসগুলো ভালো করে ধুয়ে নিই। এই যে ভিউয়ার্স, এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি মাংসগুলো দিয়ে দিব প্রথমে। এই যে ভিউয়ার্স, এখন মাংসগুলো দিয়ে দিলাম। এই যে ভিউয়ার্স, ছাগলের মাংসগুলো ভালো করে কষিয়ে নিলাম। এখন নারিকেল আর আলুগুলা দিয়ে দিচ্ছি। এখন এগুলো একটু কষিয়ে নিব ভালো করে। এই যে ভিউয়ার্স, এদিকে আমি ছোলাগুলা সিদ্ধ করতে দিছি আলু সহ। এগুলো একটু সিদ্ধ করে নিব। আর লাকড়ি চুলায় রান্না করতেছি আজকেও। এগুলো এভাবে সিদ্ধ করে নিব। আর এগুলার জন্য আমি পরিমাণ মতো সব কিছু তৈরি করে নিচ্ছি। আর এদিকে নারিকেলগুলো কেটে নিচ্ছি, এই যে এভাবে বাটি করে রাখবো। আর এদিকে নুডলস তৈরি করতেছি। আর এদিকে আমি পরিমাণ মতো সব কিছু নিয়ে নিব, কাঁচামরিচ সব কিছু আমি কিন্তু এখানে নিয়ে আসছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু নিয়ে আসলাম, হলুদের গুঁড়ো সবগুলো। এখানে মশলা আছে। আর এখানে দারুচিনি, গোলমরিচ, তেজপাতা, সরি, এখানে সব ধরনের মশলা দিয়ে আর কি ব্লেন্ডার করে নিলাম। এখন এগুলো একটু এখন বাটিতে ভরে রাখবো আর কি। এখানে কাঁচামরিচ সব কিছু নিয়ে আসলাম, টমেটো সহ। তো সবগুলা একটু কেটে নিব, ধুয়ে পরিষ্কার করে নিয়ে, তো সেগুলো আমি আপনাদের শেয়ার করব। এই যে ভিউয়ার্স, এদিকে ছোলাগুলা সিদ্ধ করতে দিছি আলু সহ। যে লাকড়ি, কোন ধরনের লাকড়ি দিয়ে দেখেন শেয়ার করতেছি, কে কে চিনেন কমেন্ট করবেন আজকে। আর আজকে প্রথম রোজাটা কেমন কাটছে কমেন্ট করে জানাবেন সবাই। আজকে আমি পুরো একটা মানে সেহেরি সহ আর এদিকে ইফতার সহ আপনাদের ভিডিওটা শেয়ার করলাম। আজকের প্রথম রোজাটা কেমন কাটতেছে, কেমন কাটালেন কমেন্ট করবেন সবাই। আর কে কে প্রথম তারাবিটা শেষ করছেন কমেন্ট করবেন। অনেক দিন হচ্ছে আপনাদের ভিডিওগুলো শেয়ার করতেছি না, আজকে অনেক দিন পর রমজান মোবারক সবাইকে, আজকে ভিডিওটা শেয়ার করতেছি। এখন ছোলাগুলা সিদ্ধ করা হয়ে গেছে, তো আমি এখান থেকে আলুগুলা নিয়ে নিচ্ছি। রাইচা, তুমি রোজা রাখছো আজকে? রোজা রাখছো? কয়টা রাখছো? একটা রাখছো যে? তিনটা রাখছো মনে হয় আজকে। আজকে তিনবার ভাত খাইছো না তুমি? তিনবার। কয়বার খাইছো? দুইবার। একবারে কয়বার হয়েছে? তিনবার হয় নাই? কি বলছে না? দুইবার একবারে তিনবার হয়েছে তো। বড় মুশকিল। এই যে ভিউয়ার্স দেখতেছেন, আমি নুডলসগুলা তৈরি করার জন্য পেঁয়াজ কুচি আর এদিকে নুডলস মশলা, সাথে ধনিয়ার গুঁড়া, একটু সামান্য হলুদের গুঁড়া দিলাম, একটু জিরা গুঁড়ি দিলাম। এই যে ভিউয়ার্স, নুডলসগুলো একটু গরম পানিতে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, এখন নুডলসের জন্য তেলগুলা দিয়ে দিব পরিমাণ মতো। এই যে। এখন আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিব। না, আমি যারা রোজা রাখে নাই তাদের সাথে কথা বলি না, বলো। এখন দিয়ে দিব একটু টমেটো কুচি নুডলসের জন্য, একটু মরিচ।
এই যে এদিকে নুডলসগুলো পানিগুলো সারিয়ে নিলাম। আর এদিকে সব ধরনের মশলাগুলো দিয়ে দিলাম। এই যে ভিউয়ার্স, এখন নুডলসগুলো ঢেলে দিলাম। এই যে ভিউয়ার্স, নুডলসগুলো হয়ে গেছে। এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। একটু উল্টে দিচ্ছি, ধনিয়া পাতাগুলো একটু মিক্স করে নিচ্ছি আর কি। এখন আমি নুডলসগুলো নামিয়ে ফেলবো। এই যে ভিউয়ার্স, কড়াইটা শুকাই গেছে, এখন ছোলাগুলা ভেজে নিব। তো আমি ছোলার জন্য পরিমাণ মতো কিন্তু সব কিছু নিয়ে নিয়েছিলাম। এখন তেলগুলো দিয়ে দিছি ছোলাগুলো ভাজার জন্য। আমি প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি, আদা কুচি, পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিব টমেটো কুচিগুলা। সাথে কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। সবাই একটু ঝাল খেতে পছন্দ করে, এই জন্য একটু মরিচ বেশি দিচ্ছি। তবে এগুলা খাওয়ার জন্য, ফেলে দেওয়ার জন্য না, ছোটো করে দিলাম।
এভাবে রমজান মাসে কে কে মাটির চুলায় ইফতারি অথবা সেহরি তৈরি করেন, কমেন্ট করে জানাবেন। এখন দিয়ে দিচ্ছি সব ধরনের মশলাগুলো। এগুলো একটু মিক্স করে নেব। এদিকে মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। এখন ছোলা আর আলুগুলা দিয়ে দিলাম। তো আজকে আমার রেসিপিটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকটা রোজা চেষ্টা করবেন রোজা রাখার।
তুমি রোজা রাখো নাকি?
না।
রোজা রাখো? তো ইফতারের বেলা বাদি কাজে? না। হ্যাঁ?
না।
এহন ইন্দি মাইকত ফু দিয়া থাকে, দিয়া থাকে, কেল্লা ধর ন বুঝি।
না, লাইলে তো ফুটো যাইবো, ইতাল্লা ন লারি দে। আর কি বেক্কি লই রাখি দে না। আগে দে প্লেটে প্লেট বনে। অন বই যন গই, আর ওরে দুইয়ান হাবা, একখান হাইয়ে না, আরেকখান হাবা।
তোমরা রোজা রাখছো নাকি? রোজা রাখছো?
মানে বহুত দিন পর ফোনত দেখি, বিয়ানো বুঝে।
কি বা, কালকে সকালে ও ইফতার করছিলাম, যেরকম করবে জানেন।
দাঁড়ান, একটু আবার দাঁড়ান, খেজুর গো দাম বেগুন ধরে তো না। এ দাঁড়ান,
আর দাম।
খেজুর তুই হ। 2 কিলো খেজুর আনি
এবার হালিয়া। শামা, আমাকে টেবিলের মধ্যে প্লেট আছে, বাসন দুই আছে। নিচের দি। এত বাসন, দুই বাসন আনো।